ও মাই গড, এত সহজে ফটো এডিট করা যায় আগে জানতাম না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আগে, আরে এটা দেখতে পাচ্ছেন এডিটের পরে। ও মাই গড, অনেক সুন্দর কিন্তু ফটো এডিটের একটি অ্যাপস। তো অ্যাপসটির নাম হচ্ছে ম্যাজিক ইরেজার। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু, প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, ফটো এডিটিংয়ের জন্য এই অ্যাপসটি কিন্তু খুবই দুর্দান্ত এবং আমি যতগুলো অ্যাপস ইউজ করেছি তার মধ্যে এটাই সবথেকে পারফেক্ট। আপনারা খুব সহজে কিন্তু কোনো ঝামেলা ছাড়া ফটো এডিট করে আপনার ফেসবুকে পোস্ট করতে পারবেন, তারপরে আপনার ইউটিউবে আপনারা থাম্বনেল হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। ফেসবুক পেজের যেই প্রোফাইল পিকচার রয়েছে এগুলো কিন্তু আপনারা আপলোড করে সুন্দর হাই কোয়ালিটি ইউজ করতে পারবেন। তো এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন এবং কিভাবে এডিট করবেন সব কিছু কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি আপনারা না টেনে দেখুন, তাহলে কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন অ্যাপসটি আপনারা কোথায় পাবেন সেটা আগে দেখে নিই। তো এই অ্যাপসটি পাওয়ার জন্য চলে আসবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সেখানে গিয়ে সার্চ করবেন। তো সর্বপ্রথম চলে আসবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে লিখতে হবে ম্যাজিক ম্যাজিক ইরেজার। দেখতে পাচ্ছেন আপনারা লিখবেন magic eraser, R A S E R, magic eraser. তো এটা লিখে আপনারা কি করবেন, সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথমে দেখতে পাবেন এখানে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক ইরেজার, এটাতে আপনারা কি করবেন, একটি ক্লিক করে দেবেন। আপনার এখানে ইনস্টল থাকবে, ইনস্টল একটি ক্লিক করে দিবেন। আর আমার এখানে ইনস্টল করা আছে এই জন্য ওপেন দেখাচ্ছে। তো আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে চারটা আপনারা কি করবেন, ওকে এখানে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। চারবার কন্টিনিউ করবেন, করার পরে কিন্তু আপনার এটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে যে কাজটি আপনাকে করতে হবে, আমি প্রথম থেকে দেখাই। তো ওপেন হওয়ার পরে এইবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এমন আসতে পারে। এমন আসলে আপনারা কি করবেন, ক্রসে একটি ক্লিক করে দিবেন। ক্রসে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মোর রয়েছে, মোড়ে একটি ক্লিক করে দিবেন। মোড়ে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্যান্ড ইমেজ, এক্সপ্যান্ড ইমেজ একটি ক্লিক করে দেবেন। এক্সপ্যান্ড ইমেজ একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নিতে হবে। ফটো সিলেক্ট করার পরে আপনাকে কিন্তু এডিটটি করতে হবে। এডিট করা একদম সহজ, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা এডিটটি বুঝতে পারবেন। তো আমি যে কোনো একটি এখানে পিকচার নিয়ে নিচ্ছি। পিকচারটি নেওয়ার পরে এবার আমাকে এডিটটি করতে হবে। এডিটটি করার জন্য এবার আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে আপনারা অনেকগুলো কিন্তু এখানে আপনারা রিচার্জের মাপটি পেয়ে যাবেন। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এক্স পোস্ট, এফবি পোস্ট, তারপরে স্টোরি, ইনস্টা পোস্ট সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তারপরে আমি এখানে ফ্রিভাবে এটা এখন আপাতত আমি কি করব, এফবি পোস্ট এটাতে একটি ক্লিক করে দেবো। এটা ক্লিক করার পরে জাস্ট এটা আমি দেখানোর জন্য আপনাদেরকে এটা আমি এফবি পোস্টটা নিয়ে নিলাম। তারপর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট রয়েছে, নেক্সটে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সট একটি ক্লিক করে দেওয়ার পরে অ্যাড আসতে পারে, যেহেতু আমরা ফ্রি এটা ইউজ করছি এর জন্য এটা কিন্তু অ্যাড আসবে। তো অ্যাড আসলে আপনারা কি করবেন, এটা ক্রস দিয়ে কেটে দিবেন। ক্রস দিয়ে কেটে দিয়ে চলে আসবেন আপনার অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে এখানে সেভ আগে করে নিতে হবে। সেভ করার পরে পরবর্তীতে আপনাকে কিন্তু নিয়ে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এইখানে কি রয়েছে, ইনহ্যান্স কোয়ালিটি। আপনারা কি করবেন, জাস্ট এটাতে একটি ক্লিক করে দিবেন। ইনহ্যান্স কোয়ালিটিতে একটি ক্লিক করে দেওয়ার পরে আবার অ্যাড আসবে। অ্যাডটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রস রয়েছে, ক্রস দিয়ে একটি কেটে দিবেন। কেটে দেওয়ার পরে তারপরে কি করবেন, এখানে কিন্তু আপনার যে কাজটি থাকবে সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অ্যারো চিহ্ন, এখানে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার আগের পিকচার। তো আমি যদি এটা এখানে কেটে দিই, এভাবে কেটে দেওয়ার পরে এভাবে যদি টেনে দিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেল। তো এইভাবে আপনারা টেনে দেওয়ার পরে দেখতে পাবেন আপনার পিকচারটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তারপরে কি করবেন, এটা কিন্তু আমি সেভ করে নিতে পারি। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট একটি ক্লিক করে দিব। নেক্সট একটি ক্লিক করে দিলে কিন্তু আমার পিকচারটি কিন্তু সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে সেভ রয়েছে, সেভে একটি ক্লিক করে দিচ্ছি। তো পিকচারটি কিন্তু সেভ হয়ে গেল। তারপরে আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার যদি প্রয়োজন হয় আপনি এই ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করবেন, এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দিবেন। তো কিভাবে রিমুভ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে একটি ক্লিক করে দিবেন। তো সেখানে একটি ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন আপনার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। তো রিমুভ হওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নেক্সট রয়েছে, নেক্সট একটি ক্লিক করে দিবেন। তো নেক্সট একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ রয়েছে, সেভে একটি ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু হয়ে গেল। তো এটা আপনারা কিভাবে পাবেন সেটা হচ্ছে আপনি গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে কিন্তু এটা দেখতে পাবেন। আমি আমার ফোনের গ্যালারিতে চলে আসলাম। আসার পরে আমার যেই পিকচারটি আমি রিমুভ করলাম সেটা কিন্তু এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখানে চলে এসেছে। ওয়াও, আমার এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই অ্যাপসটি ইউজ করতে পারবেন, এডিট করতে পারবেন, যার যেমন ইচ্ছা এডিট করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, অ্যাপসটি কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমাদের পাশে থাকবেন। আজকে পর্যন্ত দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।